SSC GD 2025 পরীক্ষা যদি তুমি কোয়ালিফাই করতে চাও তাহলে প্রস্তুতি এখন থেকেই শুরু করো। আগামী 17ই জুলাই থেকে আমরা একটা নতুন ব্যাচ শুরু করতে চলেছি, যেখানে এই মুহূর্তে ভর্তি হলে তোমরা পেয়ে যাবে ডাবল ভ্যালিডিটি অফার। এই কোর্সে সপ্তাহে 7 দিন লাইভ ক্লাস, প্রতিটি ক্লাসের শেষে রেকর্ডেড সেশন এবং সেই সাথে প্রতিটি ক্লাসের নোট PDF আকারে ডাউনলোড করার সুবিধা থাকছে। আর পরীক্ষার সব থেকে দুটো স্কোরিং জায়গা, এক হচ্ছে রিজনিং, সেই পার্টটা আমি নিজে হাতে নিজের দায়িত্বে তোমাদেরকে করাচ্ছি, এবং দ্বিতীয় সেকশন হচ্ছে গ্রামাটিক্যাল পার্ট, যেখানে সব থেকে স্টুডেন্টরা কম নম্বর তোলে, বাট যারা সঠিকভাবে সিলেক্ট করতে পারে যে আমি হিন্দি গ্রামার না ইংলিশ গ্রামার করব, তারাই কিন্তু গেইনার হয়। হ্যাঁ, ঠিকই ধরেছো, SSC GD-র টার্নিং পয়েন্ট হচ্ছে হিন্দি গ্রামার, কারণ এবছরও প্রচুর স্টুডেন্ট হিন্দি গ্রামারে বেশ ভালো স্কোর করেছে এবং তারা কোয়ালিফাইও করেছে। আর আমরাই ওয়েস্ট বেঙ্গলের একমাত্র প্রতিষ্ঠান যেখানে তুমি ইংরেজির পাশাপাশি হিন্দি গ্রামার নিয়েও বাংলায় পড়াশোনা করতে পারবে। তাই আর দেরি না করে আজকেই আমাদের হেল্পলাইন নম্বরে কল করো এবং আমাদের টিমের সাথে কথা বলে ভর্তি হয়ে যাও।